আজকে একেবারেই অন্যরকম করে একটা মাছের ঝোল রান্না করব। এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। জানি না কে এইভাবে রান্না করেন। আমি আগে অনেক কয়েকবার এইভাবে রান্না করেছি। কাতল মাছ, রুই মাছ এই ধরনের মাছ দিয়ে এইভাবে ঝোল রান্না করলে খেতে অসম্ভব মজা লাগে। আমার যেহেতু বাসায় আজকে রুই মাছ রান্না করব, ভাবলাম যে এইভাবে রান্না করে নেই। এখানে আমি প্রথমে পেঁয়াজ বাটা দিয়েছি, তারপরে আদা রসুন একটু করে দিয়েছি বাটা, আর এখন যেটা দিচ্ছি সেটা জিরা বাটা, আর তার সাথে কিন্তু কাঁচা মরিচটা বেটে দিব। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমাদের বাসায় তো শুকনা মরিচের গুঁড়া দিয়ে তরকারি তেমন একটা খাওয়া হয় না, মানে মাছে তো খাওয়া হবেই না, কারণ আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না মাছের মধ্যে শুকনা মরিচ। আমাদের কারোরই তেমন ভালো লাগে না, শুধু মাংসতেই আমরা শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করি। আর এইদিকে লবণ হলুদ দিয়ে সুন্দর করে এখন মাখিয়ে নিব। পরিমাণ মতন সব কিছু দিলে কিন্তু তরকারিটা খেতে অসম্ভব মজা লাগে। আর এই তরকারিতে জালটা একটু কম করে দিতে হয়, বেশি হাই জালে তরকারিটা রান্না করা যাবে না। খুব আস্তে আস্তে জাল দিয়ে তরকারিটা রান্না করে নিতে হবে। এখানে সমস্ত মশলাগুলো আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। আর তেলের পরিমাণটাও কিন্তু এই তরকারিতে বেশি দিতে হয়, কারণ যতটুকু পরিমাণ আমরা কষানিতে দেই, মানে যেটা আমরা মশলা ভুনা করে দেই, তার থেকে একটু তেলের পরিমাণটা এই তরকারিতে বেশি দিতে হয়। আর তেলের পরিমাণটা একটু বেশি দিলে দেখা যাবে তরকারি হওয়ার পরে লাস্টে যে উপরে একটু তেল তেল হয়ে থাকবে, সেটাতেই কিন্তু খেতে অসম্ভব মজা লাগবে। আর এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সমস্ত মশলাটা মাখানোর পর তবেই কিন্তু মাছগুলো দিতে হবে। আর মাছগুলো দিয়ে কিছুক্ষণ রেখে তারপর পরিমাণ মতন পানি দিয়ে কিন্তু বসিয়ে দিতে হবে। আমি জানি না কে কে এইভাবে খান, আসলে আমি একটা আপুর বাসায় একদিন গিয়েছিলাম, সেখানেই খাওয়া হয়েছিল, সেটা আমার শ্বশুরবাড়ির আত্মীয়। তো যাই হোক, উনি এইভাবেই রান্না করেছিলেন, তখন আমার খেতে অসম্ভব মজা লেগেছিল, আর সেই জন্যই কিন্তু আমিও এইভাবেই রান্না করলাম। কয়েকবার খেয়েছিও। আসলে যতই আমরা বলি যে এটা আমাদের recipe, আমরা এইভাবেই রান্না করি, কিন্তু দেখবেন কোথাও না কোথাও একটু হলেও হয়তো বা কারো কাছ থেকে আইডিয়া নিয়েই আমরা রান্না করি, সমস্তটা নিজে হয় না। হয়তো বা এক একজনের রান্না এক এক রকম, একটু অন্য রকম হয়, কিন্তু তারপরেও একটু হলেও অন্য কারো কাছে আইডিয়া নিয়েই আমাদের করতে হয়। এইভাবে পরিমাণ মতন দিয়ে দিলাম, এখন বসিয়ে দিয়েছি। আর এই দিকে ছেলে আমার সকাল থেকে গায়েব। রাগারাগি করলাম যে কোথায় ছিলে, তারপর বলল যে অনলাইনে পাখির খাবার অর্ডার দিয়েছিলাম, সেটাই আনতে গিয়েছিলাম। তো অনলাইন থেকে কেনই নিতে হবে, রাগারাগি করার পর বলল এখান থেকে যেটা আমরা কিনি সেটার দামও পরিমাণে বেশি নেয়, আর দেখা যায় সেই খাবারগুলো পাখি তেমন তৃপ্তি সহকারে খায় না, নষ্ট করে, মানে খাবারের মধ্যে অনেক ময়লা থাকে, যার কারণে অনলাইন থেকেই নেওয়া হয়েছে। কিন্তু দেখার পর আসলে আমার মনে হলো খাবারটা নিয়ে ভালোই হয়েছে। এখানে কিন্তু একটুও ময়লা ধুলা কিচ্ছু নাই। আসলে যদি পাখি বাসায় থাকে তাহলে তার তো যত্ন নিতেই হবে। যে কোনো প্রাণী আমরা যদি বাসায় রাখি তাহলে তাদের যত্ন আমাদেরকেই নিতে হবে, তাদের সব কিছুই আমাদের খেয়াল রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি।